আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশন পাওয়ার টিলারটি বিক্রি করা হবে ভিউয়ার্স, একদমই কম দামে, মাত্র ৫৫,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন পরিপূর্ণ প্যাকেজ সহ ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স। টিলারটা হচ্ছে আপনার ১৮ ফালের চানচা ইঞ্জিন সহ ভিউয়ার্স। টিলারে হচ্ছে আপনার নতুন নজেল, প্লাঞ্জার, লাইনার, পিস্টন নতুন করা আছে ভিউয়ার্স, একদম নতুন। তো লাইনার পিস্টন করে ইঞ্জিনের কাজ করে ইঞ্জিন ব্যবহার করা হয় না ভিউয়ার্স, স্ট্যান্ডার্ড ক্রাঙ্ক। তো টিলারটা পরিপূর্ণ প্যাকেজ সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫,০০০ টাকায় ভিউয়ার্স, মাত্র ৫৫,০০০ টাকা। বাংলার প্রকৃতি মেহেদী ইউটিউব চ্যানেলে। তো আমি আমার ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিব, এখান থেকে নাম্বার নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন ভিউয়ার্স। পরিপূর্ণ প্যাকেজ সহ মাত্র ৫৫,০০০ টাকা ভিউয়ার্স। টিলারটা দেখেন একদম ফ্রেশ আছে, একদম রানিং, কোথায় কোনো সমস্যা নেই। গিয়ার বক্সে কোথায় কোনো সমস্যা নেই ভিউয়ার্স, গিয়ার বক্স খোলা পড়ে নাই, গিয়ার বক্স ওকে আছে। তো একদম ফ্রেশ ভিউয়ার্স। দেখেন টিলারটাও বেশি একটা ব্যবহার করা হয়নি, কারণ বেশি ব্যবহার করলে আপনার এখানের ঘাটগুলো হচ্ছে কেটে যায়। টিলারটা ফ্রেশ হয়ে চাইলে নিতে পারেন। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।